সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনি যখন ভিডিওটিতে ক্লিক করেছেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে একদিন ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে আমি পড়ছি বাতিঘর বই থেকে একটি পড়া, অশান্তি সৃষ্টিতে মেয়েদের ত্রুটি। ঘ্যানর ঘ্যানর করা, এটা এমন একটা বাজে অভ্যাস যা অধিকাংশ মেয়েদের মধ্যেই দেখি। পারিবারিক শান্তি বিনষ্ট করার জন্য এর চেয়ে বিষাক্ত তীর আর কিছু আছে বলে আমার জানা নেই। মহিলারা যে কথাটি নিয়ে সময় অসময় বেশি ঘ্যানর ঘ্যানর করে তা হলো, তুমি আমাকে সময় দাও না, একটুও সময় দাও না, কি করে আমার দিন কাটে সে খবর কি তুমি রাখো? সারাদিন পড়ে থাকো শুধু টাকা ইনকামের ধান্দায়। আমার দিকে কি তোমার কোনো নজর আছে? একটুও ভালোবাসো না। আমি ভালো মেয়ে বলে তোমার সংসার করলাম, আর কোনো মেয়ে হলে কবেই চলে যেত। এমন আরও অনেক ফালতু কথা যার কোনো প্রয়োজন নেই, মূল্য নেই, তা অনেক মহিলারাই বলে থাকেন। সংসারে অশান্তি সৃষ্টি করার জন্য এই ঘ্যানর ঘ্যানর বিরাট ভূমিকা পালন করে। এসব কারণেই অনেক পুরুষ অতিষ্ঠ হয়ে যায়। সন্দেহ করা, সব কিছুতেই সন্দেহ করা একটি রোগ। অধিকাংশ নারী পুরুষই এই রোগে আক্রান্ত। তবে পুরুষের চেয়ে মহিলাদের মধ্যে এই রোগের প্রাদুর্ভাব সম্ভবত বেশি দেখা যায়। ভুলও হতে পারে। বহু মহিলাদের সঙ্গে মিশে মহিলাদের দুঃখ কষ্টের কথা শুনি এবং তাদের কর্মকাণ্ড দেখি। সে কারণেই ধারণা করা হয়েছে মহিলারাই সন্দেহপ্রবণ বেশি। তবে পুরুষদের ক্ষেত্রেও এমনটি হতে পারে। যার মধ্যেই এ রোগ থাকুক না কেন, এটা খুবই খারাপ একটা রোগ। এ রোগ যাদের মধ্যে থাকে তারা নিজেরাও সুখী হয় না, অপরকেও সুখী হতে দেয় না। এ আগুনে অনেক সোনার সংসারকে পুড়তে দেখেছি। এরকম অভিযোগ যে কত শুনেছি। আমার মনে হয় সে তার স্বামী অন্য কোনো মহিলার প্রতি আসক্ত। অবশ্য কোনো কোনো জায়গায় এ সন্দেহ সঠিক বলেও প্রমাণিত হয়। তবে সন্দেহ করে জেতার চেয়ে সন্দেহ না করে ঠকা ভালো। স্বামী যদি অন্যায় কিংবা খারাপ কাজ কিছু করে থাকে, সেজন্য মহান আল্লাহর কাছে জবাব দিতে হবে। দাদু খুব সুন্দর করে বলতেন যে যতখানি পানিতে নামবে সে ততখানি ভিজবে। একান্ত জঘন্য ধরনের কিছু করলে আর সেই কাজ অব্যাহত থাকলে তার সঙ্গে পরামর্শক্রমে উপদেশ দেওয়া উচিত। এরপরও সংশোধন না হলে সম্পর্ক না রাখাই ভালো। সে রাস্তা আল্লাহ সুবহানাহু তাআলা খোলা রেখেছেন। ঝগড়াঝাটি, কোন্দল, ফ্যাসাদ সত্ত্বেও তার সঙ্গে ঝুলে থাকার জন্য কাউকে বাধ্য করা হয়নি। বিয়ে হয়েছে বলেই সে যে মনের মতো মানুষ হয়ে যাবে এমন কোনো কথা নেই।
বিয়ের পর তিনটি রাস্তা খোলা থাকে। এক, মানুষটিকে এবং তার বাবা মা ভাই বোনকে ভালোবেসে নিজেকে তার দৈনন্দিন জীবনের সঙ্গে খাপ খাইয়ে নিন, সেই সঙ্গে মনের মতো করে গড়ে নিন। দুই, যদি তা না পারেন তবে নাই বা হলো সে মনের মতো। সবাই যে মনের মতো হবে এমন কোনো কথা নেই। সন্তানও সবসময় মায়ের মনের মতো হয় না, আপন ভাই বোনও কখনো কখনো মনের মতো হয় না। তাহলে ভিন্ন পরিবেশ এবং ভিন্ন পরিবারের দুটো ভিন্ন মানুষ কি করে সবার মনের মতো হবে? থাক না যে যার মতো, কিছু কিছু কম্প্রোমাইজ করে সম্পর্কের মাঝামাঝি একটা পর্যায়ে চলে আসুন। কদিনের বা এই দুনিয়া। আখিরাতের কামিয়াবির কথা ভেবে, সন্তানদের ভবিষ্যতের কথা ভেবে একটু মেনে নিলেই আর সমস্যা থাকে না। তিন, যদি এটাও মানতে না পারেন তবে আলাদা হয়ে যান। খামাখা কেন অশান্তি বাড়াবেন?